জয়গুরু, প্রণাম। আজ 121তম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। তার দয়ার দরবার নিত্য অবারিত, তিনি অকাতরে বিলিয়ে চলেছেন মণিমাণিক্য অমূল্য রত্নরাজি। কাঙাল মানুষ বঞ্চিত হয় না, বিমুখ হয় না তার কাছে এসে কখনো। তাই বারে বারে আসে, ফিরে ফিরে আসে বিশ্বের ভাণ্ডারী যিনি তারই কাছে, নিখিলের জ্ঞান গুণ প্রেম ও প্রাণের রূপায়িত বিগ্রহ যিনি তারই কাছে। বীরেন ভট্টাচার্য তা জিজ্ঞাসা করলেন, সদ্গুরু গ্রহণ করে কিছু যদি না করে তবে কিছু লাভ হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা গ্রহণ করে যে যেভাবেই চলুক, যাই করুক, একটা খচখচানি লেগেই থাকে, এইটুকুই লাভ। শৈলেন ভট্টাচার্য দা জিজ্ঞাসা করলেন, ঋত্বিকরা যদি কদাচারী হয় এবং সঙ্গে সঙ্গে দীক্ষাও দেয়, তাতে কি লাভ হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, ঋত্বিকদের গুণ দুরকম, এক যুক্ত আর এক সিদ্ধ। যুক্ত মানে অন্তরাশি, অনুরক্ত। যে যত অন্তরাশি, ইষ্ট অনুপ্রেরণা সঞ্চারে সে তত কৃতকার্য। সবাই সমান না পারলেও আচার্যের রকমটা যা মাথায় থাকে, সঞ্চারণার সময় তা কিছু না কিছু ঠিকরে বেরোবেই, তাতে কাজ হয়। তবে কদাচারী হলে অন্তরস্থিত দীপনা নিষ্প্রভ হয়ে যেতে থাকে, তখন অন্যের প্রাণকে ভালো করে স্পর্শ করতে পারে না। প্রশ্ন, ঋত্বিক বই দেখে একজন যদি তা অনুসরণ করে, কোনো ঋত্বিকের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে যদি দীক্ষা না নেয়, তাতে হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাতে হয় না। একজনের কাছ থেকে প্রেরণা সংঘাতটা পাওয়ার দরকার, সেইটুকুই আদত জিনিস। ধূর্জটি নিয়োগিতা জিজ্ঞাসা করলেন, কোনো বিষয়ে মানুষের অনুরাগ কোথা থেকে আসে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যে যেমন সহজাত সংস্কার ও প্রকৃতি নিয়ে জন্মায় এবং তার মধ্যে যেটার আবার পোষণ বেশি পায়, তার সেইটাই প্রধান হয়ে ওঠে। তাই শুধু জন্মগত সংস্কার থাকলেই হবে না, সেই সংস্কারের উদ্বোধনের জন্য আবার উপযুক্ত পারিবেশিক প্রেরণা চাই। এই পারিবেশিক প্রেরণার অভাবে, সুযোগ সুবিধার অভাবে মানুষ তার অন্তর্নিহিত অনেক কিছু সম্ভাব্যতা সম্বন্ধেই সচেতন হতে পারে না, তাকে বাস্তবায়িত করা তো দূরের কথা।
প্রফুল্লতা জিজ্ঞাসা করলেন, জন্মের ব্যাপারে শুক্রাণু ও ডিম্বাণুর ক্রিয়া ও অবদানের কথা বোঝা যায়, কিন্তু বাইরের একটা বায়ুভূত আত্মার সঙ্গে শুক্রাণু ও ডিম্বাণুর সম্পর্ক বা সঙ্গতি কি বা কোথায়? Sri Sri Thakur বললেন, স্ত্রীর যে ভাবধারা ও যেমনতর সাড়া দ্বারা পুরুষ স্ত্রীতে আনত হয়, পুরুষের মস্তিষ্ক কেন্দ্রও তেমনভাবে উত্তেজিত হয়। আর সেই সময়ই ওই ভাবের সীমার মধ্যে যত আত্মা ঐক্যতানিক সূত্রে থাকে তারা এসে হাজির হয়। অন্ডকোষের মধ্যে যে সমস্ত শুক্রাণু কোষ থাকে সে সময় সেগুলি শক্তি সম্ভূত হয়ে নিয়ে জীবন পায়। অর্থাৎ ওই আগত জীবাত্মাগুলি শুক্রাণু কোষকে জীবন দিয়ে চলৎশীল, নড়নশীল, সজীব করে তোলে। মানুষের শরীরের মধ্যে তখন একটা কুঞ্চনের ভাব হয়। তারপর স্ত্রী পুরুষের মিলনের সময় তারা ডিম্বাণুর সঙ্গে মেশার জন্য ছুটে যায়। স্ত্রী আবার স্বামীর ভাবভঙ্গি থেকে, আচার ব্যবহার থেকে যেমনভাবে প্রভাবিত হয়, ডিম্বাণুও তেমনিভাবে প্রভাবিত হয় তার ভাবভূমির ভিত্তিতে দাঁড়িয়ে। অবশ্য পুরুষও যে স্ত্রী ভাবের দ্বারা প্রভাবিত হয়ে থাকে সে কথা তো পূর্বেই বলেছি। স্ত্রীর একনিষ্ঠ শ্রদ্ধাপ্লুত পরিচর্যা পুরুষকে যতখানি উন্নত করে তত উন্নত স্তরের আত্মা নেমে আসে। কিন্তু শুক্রাণুগুলি যত উন্নত স্তরের আত্মা বহন করেই আনুক না কেন, ডিম্বাণু যেরকম প্রভাবিত হয় সেই প্রভাব ও ছাপের সঙ্গে সঙ্গতিওয়ালা যে শুক্রাণু থাকে তারই সঙ্গে হয় তার মিলন। যেন খাঁজে খাঁজে পড়ে গেল, আর ফাঁক রইল না। শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিশে একটা গোটা সত্তা হয়ে গেল। তারপর কোষে বিভাজন আরম্ভ হয়। সামগ্রিকভাবে সেই হলো ছেলে। পুরুষ ও নারী স্বভাবতই যদি ঊর্ধ্বমুখী না হয় বাস্তব জীবনে, তবে কিন্তু বুদ্ধি করে ওই সময় উচ্চ ভাবভূমিতে থাকতে পারে না। তাই পুরুষের ইষ্টনিষ্ঠ চলন ও স্ত্রীর ইষ্টানুগ স্বামী ভক্তির উপর অত জোর দেওয়া হয়। তবে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা পারস্পরিকতা চাই, সঙ্গতি চাই, গভীর প্রীতি চাই, শরীর মন চরিত্র প্রকৃতির সামঞ্জস্য চাই। আর এইটে পেতে গেলে বিয়েটা হওয়া চাই বিধি মাফিক। এতখানি হলে তবেই উন্নত আত্মার আবির্ভাব সম্ভব। আর আমার মনে হয় প্রত্যেকটা শুক্রাণুই ক্ষুদ্রাকারে এক একটা জীব। ও নষ্ট করা মানে ক্ষুদ্রাকারের এক একটা মানুষ মেরে ফেলা। আমাদের বোধ শক্তি ও মমত্ব বোধ জাগলে তখন আর অযথা নিষ্প্রয়োজনে নিজের সুখের জন্য, ইন্দ্রিয় পরিতৃপ্তির জন্য লক্ষ লক্ষ শুক্রাণু নষ্ট করে অতগুলি আত্মাকে মারতে পারবো না। নিজেরা জন্ম নিতে এসে বারবার যদি অমন করে মারা পড়ি তখন কি অবস্থা হয় সেই কথা চিন্তা করে শিউরে উঠবে। অবশ্য ডিম্বাণু যে সাধারণত একটার বেশি শুক্রাণু গ্রহণ করতে পারে না এবং একটা জীবনকে রূপায়িত করে তোলার ব্যাপারে যে বহু শুক্রাণুর জীবাণাহুতির প্রয়োজন হয়ে পড়ে। প্রকৃতির এই বিধানের উপর তো কারো কোনো হাত নেই। তাই প্রজনন কল্পে ছাড়া অন্য কারণে শুক্রাণু যথাসম্ভব নষ্ট না করাই উচিত। তুমি আমি সবই তো ওই জীবন্ত শুক্রাণু, প্রত্যেকে ওরই উপর দাঁড়িয়ে গজিয়েছে। ওই আজ কত কথা কইছে, ঘুরছে ফিরছে, হাতি ঘোড়া মারছে। তুমি যে দশা পছন্দ করো না, অনর্থক সেই দশায় ওদের ফেলবে। ওরা যে তুমি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।